আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরি শেষ সময়, ইশরাক, চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে সোমবার একুশে জুলাই দু হাজার পঁচিশ ইংরেজি, পাঁচই শাওন চোদ্দশো বত্রিশ বাংলা, পঁচিশে মুহররম চোদ্দশো সাতচল্লিশ হিজরি, ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। আপনারা যারা ভিডিও দেখছেন একটি লাইক দিয়ে নিজ বিভাগগুলোর নাম কমেন্টে জানাবেন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো তিনটা বাউন্ন মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ছয়টা একান্ন মিনিটে। ইশরাক এবং চাশতের নামাজের রক্ত সকাল পাঁচটা আটত্রিশে শুরু হবে এবং শেষ হবে এগারোটা উনষাট মিনিটে। ফজরের নামাজের রক্ত শুরু হবে তিনটা সাতান্ন মিনিটে, শেষ হবে পাঁচটা একুশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ছয়টা বারোটা ছয় মিনিটে এবং শেষ হবে চারটা তেতাল্লিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা চুয়াল্লিশ মিনিটে, শেষ হবে ছয়টা ছেচল্লিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা আটচল্লিশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে আটটা এগারো মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে আটটা বারো মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে তিনটা ছাপান্ন মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্ত সময় হলো তিনটার সময় সকালে পাঁচটা বাইশ থেকে পাঁচটা সাঁইত্রিশ পর্যন্ত, দুপুরে বারোটা থেকে বারোটা পাঁচ পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা বত্রিশ থেকে ছয়টা সাতচল্লিশ পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা সাতচল্লিশ মিনিটে, আজকে সূর্যোদয় হবে পাঁচটা বাইশ মিনিটে। এগারো ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই: বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটের ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে কিন্তু চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটের ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে একটা বিভাগে বেশি করবেন। আজকের ভিডিও পর্যন্ত ছিল। আমি সূত্র নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।